বান্দরবানের আলীকদম উপজেলার চৈক্ষং ইউনিয়ন বিএনপির সচেতনতামূলক সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আলমগীর, ABN Bangla TV, Lama প্রতিনিধি। আজ বান্দরবানের আলীকদম উপজেলার চৈক্ষং ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত এক সচেতনতামূলক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সচেতনতামূলক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বান্দরবান পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ জাবেদ রেজা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ মাসুক আহমেদ, আহ্বায়ক আলীকদম উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি।
মামলা মোকদ্দমা আছে, আছে না? আছে মামলা আছে। আমি দুইজন লয়ারের সাথে পরিচয় করে দিতে চাই, যখন বান্দরবান যাবেন তাদের সাথে যোগাযোগ করবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ মনসুর আলম, যুগ্ম আহ্বায়ক আলীকদম উপজেলা বিএনপি।
একজন আজকে নতুন আসছে আমার ছোট ভাই অ্যাডভোকেট আমুল ইসলাম বিপ্লব, অত্যন্ত ভালো ছেলে, ধার্মিক মানুষ।
উক্ত সভায় সভাপতিত্ব করেন নুরুল ইসলাম, সভাপতি চৈক্ষং ইউনিয়ন বিএনপি।
যাইবেন আবার ফিরিয়ে নয়, টিয়া দিবেন, হন দিবেন।
আর উপস্থিত থেকে বক্তব্য রাখেন জয়নাল আবেদিন, আলীকদম উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও চেয়ারম্যান চৈক্ষং ইউনিয়ন পরিষদ।
মক্তবগুলোকে বরাবর নির্যাতন আলেম ওলামাদের উপর করেছে। বন্ধুগণ, মক্তবে যে কালাম পড়া পড়ানো হতো পড়া পড়তে পারে নাই।
আরও বক্তব্য রাখেন জাসাস বান্দরবান জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ জুলফিকার, আলীকদম উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক প্রমুখ।
বন্ধুগণ, বাংলাদেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, যার কোরআনে তাফসির মাহফিল শোনার জন্য মাইলকে মাইলে হেঁটে তার সেই ইসলামী জনসভায় যেত, যাকে বাংলাদেশের কোরআনের পাখি বলা হয়।